আগামী দুই বছর পরিকল্পনা আমি জনগণের সাথে নিয়ে এলাকার সামাজিক উন্নয়ন সামাজিক উন্নয়ন এবং চেষ্টা করব আমার এলাকার মানুষের উন্নয়নের কর্মকাণ্ডের সঙ্গে আমি সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করার চেষ্টা করব এবং বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি দলকে সুসংগঠিত করার লক্ষ্যে আমার কাজ হবে। আমার মনে হয় আপনারা তো আছেন, দেখছেন পরিবেশ, আমার মনে হয় শতভাগ গণতন্ত্র প্রক্রিয়াই হচ্ছে নির্বাচন। কারণ আমাদের দলীয় নির্দেশনা যেমন আছে যে নেতা অনেক অনেকেই অনেকে আশা থাকতে পারে নেতৃত্বে, তো ওই ঘরে বসে একজনকে দিয়ে দেবে নেতারা যে অমুক প্রেসিডেন্ট, অমুক সেক্রেটারি, অমুক এই সাংগঠনিক, সেইটা না করি কেন্দ্রীয় কমিটির নির্দেশ অনুযায়ী যে মানুষ সাধারণ যারা ইয়ে দলীয় কর্মীরা আছে তারা তাদের নেতা পছন্দের মতো বেছে নিক, যারা আন্দোলন সংগ্রামে বিগত দিনে ছিল তাদেরকেই তারা বেছে নিক। অতএব এই মানুষের উপরে ছেড়ে দিয়েছে, সাধারণ মানুষের উপরে, যে তারা বেছে নিক তাদের নেতৃত্ব, তাদের নেতা। বিনা প্রতিদ্বন্দ্বিতায় দলীয় কিন্তু একটা ইয়ে নির্বাচনের কিন্তু একটা প্রক্রিয়া আছে, যেমন নমিনেশন পেপার বিক্রি করে, নির্বাচনের তারিখ ঘোষণা করে, শিডিউল ই টানায় দেয়, নোটিশ টানায় দেয় এবং ইউনিয়নের ইউনিয়নের প্রত্যেকটা নেতা নেত্রীদের কাছে সার্চ কমিটির মাধ্যমে সবাইকে জানায় দেয়। জানায় দেওয়ার পরে নির্বাচনে আপনি মনোনয়নপত্র ছাড়ছে, সেই মনোনয়নপত্র আমি একা তুলেছি, আমার প্রতিদ্বন্দ্বীকে উঠায় নাই। কারণ আমার দলের এলাকার মানুষের সঙ্গে আমার যে সম্পর্ক এবং আমি যে দলীয় বিগত দিনে দলের দুর্দিনে যেভাবে আমি দলের শ্রম দিছি, এই শ্রম দেওয়ার কারণে এই মানুষগুলোর ভালোবাসায় আজকে আমি এককভাবে প্রার্থিতা ইয়ে করছি। আগামী দুই বছর পরিকল্পনা আমি জনগণের সাথে নিয়ে এলাকার সামাজিক উন্নয়ন সামাজিক উন্নয়ন এবং চেষ্টা করব আমার এলাকার মানুষের উন্নয়নের কর্মকাণ্ডের সঙ্গে আমি সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করার চেষ্টা করব এবং বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি দলকে সুসংগঠিত করার লক্ষ্যে আমার কাজ হবে। এবং না, জাতীয় সংসদ নির্বাচনে আমাদের কোনো পরিকল্পনা না, পরিকল্পনা একটা আছে, আমাদেরকে মাঠ পর্যায়ে কাজ করতে হবে, সাংগঠনিকভাবে সংগঠন সুসংগঠিত করতে হবে, সাধারণ মানুষের কাছে আমাদের যেতে হবে এবং আমাদের দল যাকে নমিনেশন দেবে আমরা সেই নমিনেশন তারাই নির্বাচন করতে বাধ্য।
তারেক জিয়ার
সর্বশেষ
এবং তারেক তারেক জিয়ার নির্দেশনা এবং দল কেন্দ্রীয় কমিটির নির্দেশনা যাকে দেবে আমরা তার নির্বাচন করব।
নির্দেশ নির্দেশনা মেনেই করো।
সর্বশেষ প্রশ্ন হলো যে আজকের ভোটের চিত্রটা একটু ব্যাখ্যা দেবেন, মাঠের কি অবস্থা এবং ভোটারের হার কেমন?
আজকের ভোটের মাঠের চিত্রটা আমার মনে হয় অনেক ভালো নির্বাচনী প্রক্রিয়া। আপনারা দেখেন চতুর্দিকে কিন্তু মানুষের সমাগম কিন্তু অনেক বেশি এবং মানুষ কিন্তু সুষ্ঠুভাবে ভোট দিয়ে আসছে এবং এই মানুষই বেছে নিচ্ছে তার নেতাকে। আমাদের নেতা কিরা কিরা বিগত দিনে ভালো কর্মকাণ্ডে, দলীয় কর্মকাণ্ডে ছিল, দুর্দিনে এই দলের পিছনে কারা ছিল তাদেরকে বেছে নেবে।
কোন কোন পদে নির্বাচন হচ্ছে এবং ভোটার সংখ্যাটা সহকারে বলবেন।
এখানে শুধু একমাত্র সাধারণ সম্পাদক পদে নির্বাচিত নির্বাচন হচ্ছে।
প্রার্থী,
প্রার্থী পাঁচজন আছে,
ভোটার সংখ্যা
পাঁচজন প্রার্থী আছে, পাঁচজনের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা সবাই করছে। এখন আগে তো কিছু বলা যাবে না, ভোটের পরে ভোট গণনার পর শেষে বোঝা যাবে যে কে কাকে কতটুকু কী করছে।
চারশো চারশো উনষাট ভোটার।
চারশো উনষাটটা ভোট আছে প্রত্যেকটা ওয়ার্ড কমিটির দিকে।